পরীক্ষা চলাকালিন অসুস্থ, হাসপাতালে বসেই পরিক্ষা দিলো মাধ্যমিক পরীক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই হঠাৎ অসুস্থ বোধ করে শামিমা। অবশেষে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পরীক্ষা দিল শামিমা। জানা গিয়েছে, শাহজাদপুর হাই স্কুলের ছাত্রী শামিমা মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল চুয়া বিবিপাল বিদ্যানিকেতন হাই স্কুলে। শনিবার অঙ্ক পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে শামিমা। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষার ব্যবস্থা করা হয়।
তোমার পরীক্ষা দিতে?
শরীর খারাপ হয়েছিল যে কোথায় পরীক্ষা দিলে তুমি? কোন হাসপাতাল? যে কোন স্কুলে পড়ো? শাহজাদপুর স্কুলে। কোথায় সেন্টার ছিল? চোয়া। দিয়ে
আচ্ছা, পরীক্ষা কি ঠিকভাবে হলো? শান্তশিষ্টভাবে হলো? কোনো অসুবিধা হয়েছিল নাকি? কেমন হলো পরীক্ষা?
এখন শরীর কেমন আছে? এখন কি বাড়ি যাচ্ছ তুমি?